জীবনে যতই কষ্ট হয় সাতটা কাজ কখনো করবেন না সাতটা অভ্যাস থেকে আপনাকে বেঁচে থাকতে হবে এই সাতটা বদ অভ্যাস যার ভিতরে আছে একদিন একদিন সে ধ্বংস হবেই হবে কেউ বাঁচাতে পারবে না সাতটা অভ্যাস থেকে আপনাকে অবশ্যই ফিরে আসতে হবে এই সাতটা পাপ কোনো ব্যক্তি যদি করে তার দুনীয় ধ্বংস কোনো ধ্বংস এর মধ্যে এক নাম্বার হলো আল্লাহ পা করব আলামিন বলেন ইন্ন হালা আয়া গফিরু আই সরাকা বিহি ময়া গফিরু মাদুনাদা আলী কালি মাইয়া শাবা ইয়ে শরিক বিল্লাহি ফাকা দে দোলা দোলালাম বাই দা শিরিক আল্লাহ পা করব বল আলামিন যত গুনা আছে ক্ষমা চাইলে ক্ষমা করে তাই এই শিরিকের গুন আল্লাহ বা ক্ষমা করেন না কথাটা ভালো করে মনে রাখবেন কোন মানুষ যদি আল্লাহর সাথে শিরিক করে তার দুনিয়া ধ্বংস পরকাল ধ্বংস দুনিয়াতে সে ধ্বংস হবেই হবে আল্লাহর গজব তার উপরে পড়বে পড়বে আল্লাহর গজব থেকে সে কোনো দিন বাঁচতে পারবে না সূরা নিসার ১১৬ নম্বর আয়াত আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন অবশ্যই শিরিক সবচেয়ে বড় গুনাহ আল্লাহ শিরিকের গুনাহ মাফ করবেন না দুই নম্বর হলো এতিমের মাল লুণ্ঠন করে এতিমের মাল বখখন করা আমাদের সমাজে অনেক মানুষ আছে। এতিমের মাল লুণ্ঠন করে জোর করে বখখন করে দখল করে নাই। সুরা মাইদার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, "এতিনকে যারা কষ্ট দিবে, এতিমের মাল সম্পদ যারা আত্মসাৎ করবে, তারা এতিমের মাল বখখন করে না, তারা নিজের পেটের মধ্যে আগুন ঢুকাইতেছে।" আগুন ঢুকাইতেছে। এই জন্য আল্লাহ পাও বলেন আম্মাল টি মাফালা তা কহার আম্মাসা ইলাফালা তানহার হ্যবি হ্যাঁ ইতিমের প্রতি আপনি কঠোর হবেন না সায়েলদেরকে বিক্ষুখদেরকে আপনি ধমক দিবেন না তাড়িয়ে দিবেন না আল্লাহ হাবিব সাল্লাল্লাহ বলে হিউ বলেন হ্যাঁ আমার ওম থেরাম যখন কোনো বিক্ষুখ তোমাদের কাছে আসবে তোমরা এদেরকে খালি হাতে ফিরাইও না যদি তোমাদের কাছে কোনো কিছু নাও থাকে মাতার মধ্যে হাতটা বলে দিয়া বলবো বাবা আমার কাছে নাই আরেকদিন আসবা দেব এই যে তোমার হাতের তালুর মধ্যে পশমগুলো লেগেছে প্রতিটা পশমের বদৌলতে আল্লাহ তোমার আমলনামায় নামায় নাকি লিখে দিবে এই জন্য করে যাই থাক তিন মিসকিন আসলে অবশ্যই দিবেন কখনো ফিরাইয়া দিবেন না তিন নাম্বার কোন সতী নারীকে অপবাদ দেওয়া যাবে না আল্লাহ পাক রব্বুল আলামিন আইন করে দিয়েছেন কোন মানুষ যদি কোন সতী নারীকে মিথ্যা অপবাদ দেয় তাহলে তার জন্য আশিটা ডোররাওয়া ওয়াজিব করা হয়েছে আশিটা ডোররা মারা লাগবে সাবধান কোনো সতী নারীকে অপবাদ দেওয়া যাবে না একবার মদিনা মদিনাতুল মানবরার মধ্যে একজন মহিলার এতেকাল হয়ে গেল কয়েকজন মহিলা তাকে গোসল দিতেছিল হঠাৎ করে একটা মহিলার হাত মৃত মহিলার রানের সাথে লেগে গেল মৃত মহিলার রানের সাথে হাত লেগে গেল লেগে যাওয়ার পরে হাত তো খুলতে পারতেছে না মহিলা বলতেছে হ্যাঁ আমার সঙ্গীরা দেখো আমার হাত আটকে গেছে আমি হাত ছড়াতে পারি না এবার মানুষ হয়ে গেল এবার মৃত মহিলার লোকেরা বলে তোমার হাত কাটতে হবে জীবিত মহিলার লোকেরা বলে না আমাদের মেয়ের হাত কাটবো না তোমাদের মেয়ের রান কেটে ফেলো এবার মুর্দার ব্যক্তির দলের লোকেরা বলে না আমরা রান কাটবো না হাত কাটো এবার জিন্দা মহিলার লোকেরা বলে না না হাত কাটবো না রান কাটো ঝগড়া লেগে গেল। একজন বললো ঝগড়া করো না মদিনায় চলো ইমাম মালিক রহমতুল্লাহ আলার কাছে উনি সমাধান দিবেন ইমাম মালিক রহমতুল্লাহ আলার কাছে চলে গেলেন ইমাম মালিক রহমতুল্লাহ আলী আসলেন আসবার পরে মহিলাকে বলে মা সত্য কথা বলবা মিথ্যা কথা বলবা না ওই মহিলা বলল আল্লাহ ওকাল্লার প্রিয় একজন বান্দা ও ইমাম মালিক অবশ্যই সত্যি কথা বলবো বলেন হে মহিলা তুমি যখন তাকে গোসল দিতেছিল কি বলতেছি না বলে না কিছু না বলো সত্য বলো শুধু বলতেছিলাম এই মহিলার অমুকের সাথে সম্পর্ক আছে হারাম তো বললো আপনি কি দেখেছেন বলে না দেখি নাই তো বললেন কিভাবে বলে একদিন আমি ওই বাড়ির সামনে দিয়ে হেঁটে যাচ্ছিলাম হেঁটে যাইতেই তখন আমি বুঝলাম যে মনে হয় ওই বাড়ির ছেলের সাথে তার সম্পর্ক আন্দাজ করে বলে দিয়েছে আমাদের সমাজে এমন কিছু নারী আছে আন্দাজ করে অপবাদ দেয় এই যে মিথ্যা অপবাদ দিলেন প্রমাণ আছে বলে না প্রমাণ নাই সাক্ষী আছে বলে সাক্ষী নাই বলে সাক্ষী নেই প্রমাণ নাই মিথ্যা কথা কেন বললেন আশি দুর্গা মারতে হবে একটা মারলেন হাত খুলে না বিশটা পঞ্চাশটা মারলেন হাত ছোটে না উনআশিটা মারলেন হাত ছোটে না যে আশিটা দুর্গা মারলেন মুহূর্তের মধ্যে হাত খুলে গেল এই জন্য মিথ্যা অপবাদ কখনোই দিবেন না চার নাম্বার মিথ্যা কথা কখনো বলবেন না যে ব্যক্তি মিথ্যা কথা বলে লানাতুল্লাহি আলাল কাযিবিন তার উপরে আল্লাহ লানত দুনিয়াতেও লানত পরকালও তার উপরে লানত আল্লাহ হাবিব মিরাজে গেলেন যে সময় দেখলেন একদল মানুষের মুখ কাটা হইতেছে মুখের সামনে থেকে কাটতে কাটতে তার পিছন দিকে যায় আবার পিছন দিক থেকে কাটতে কাটতে আবার সামন দিকে আসে সামন দিক থেকে যখন কাঁদতে কাঁদতে পিছন দিকে যায় রক্তাক্ত অবস্থায় তার মুখ আবার ভালো হয় আবার পিছন দিক থেকে যখন কাটতে থাকে আবার সামনের দিকে আসতে আসতে আবার ভালো হয়ে যায় এরকম তার মাথা কাটা হচ্ছে মুখ কাটা হচ্ছে আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলেন আওয়াজ ইব্রাহিম এই লোকটাকে এমন কষ্ট কেন দেওয়া হচ্ছে তার মুখ কাটতেছে কারণটা কি নবীজি দুনিয়ার মধ্যে মিথ্যা কথা বলতো তার মিথ্যা গোটা দুনিয়ার মধ্যে ছড়িয়ে পড়েছে এই জন্য কেমন পর্যন্ত তার এমন শাস্তি ভোগ করা লাগবে সাবধান মিথ্যা কথা বলা যাবে না পাঁচ নম্বর হলো জিনা যারা করে দুনিয়াতে ধ্বংস পরকালও ধ্বংস জিনাকার নারী পুরুষের উপর আল্লাহর লানত ফেরেশতাদের লানত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানত দিয়েছেন এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া সাআ সাবিলা তোমরা জিনার ধারে কাছেও যেও না মারাত্মক খারাপ পথ বন্ধ পথ আল্লাহর হাবিব মেয়েরাজ সময় দেখলেন একদল নারী পুরুষ বিশাল অগ্নি কুণ্ডুলির মধ্যে পড়ে আছে উলঙ্গ অবস্থায় আগুনগুলো যখন উপরে যায় তারা উপরে যায় আবার যখন আগুনগুলো নিচে নামে তারও নিচে নামে আল্লাহ হাবিব জিজ্ঞাসা করলেন জিব্রাইল এদের এত কষ্ট হচ্ছে কারণটা কি এদের কেমন আজাব কেন বলে ইয়া রাসূলুল্লাহ দুনিয়াতে জিনা করেছে পরকিয়া করেছে এই জন্য আল্লাহ তাআলা এদের কেমন শাস্তি দিচ্ছে ৬ নম্বর দেখলেন একজন ব্যক্তি শোয়া অবস্থায় আরেকজন ব্যক্তি দাঁড়ানো অবস্থায় যে ব্যক্তি দাঁড়িয়ে আছে সব ব্যক্তির মাথার মধ্যে পাথর মারে মাথা শীতে যায় চূর্ণ বিচূর্ণ হয়ে যায় কতটা বার করি আনতে আনতে মাথা ভালো হয়ে যায় এমন চিৎকার করতেছে আল্লাহ হাবিব বলেন ওই চিৎকার দুনিয়ার মানুষ শুনলে মুহূর্তের মধ্যে কানের পর্দা ফেটে মরে যেত এই শাস্তি কেন এই শাস্তির কারণ হলো দুনিয়া দেশে কোরআন পড়েছে কিন্তু কোরআন অনুযায়ী আমল করে নাই হারাম বোঝে নাই হালাল বোঝে নাই এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে এমন শাস্তি দিচ্ছে সাত নাম্বার বিশাল এক সমুদ্র রক্তের সমুদ্র এর মধ্যে এক লোক পড়ে আছে সাঁতরাচ্ছে আর এক লোক বিশাল দেহের অধিকারী কিনারায় দাঁড়িয়ে আছে সামনে বিশাল পাথরের স্তূপ ওই রক্তে নির্গত যে ব্যক্তিটা রক্তের সমুদ্রে ওই ব্যক্তি সাঁতরে কিনারায় আসতে চায় কিনারা কাছাকাছি আসলেই মাথায় পাথর মারে আবার পাথরে আঘাত খেয়ে আবার মধ্যখানে চলে যা এই আজাদ চলছে ইয়া এই কারণ দুনিয়াতে ঘুষ খেয়েছে খেয়েছে হারাম কারবার করেছে এই জন্য আলমিন এই আজাবের মধ্যে গ্রেফতার করে রেখেছে এই জন্য বলতে চাই নারী এবং পুরুষ যারা এই সাতটা অভ্যাস পরিত্যাগ করতে না পারবেন দুনিয়া ধ্বংস পরকাল ধ্বংস হয়ে যাবে আপনার ঘরে কোনো বরকত আসবে না আপনার সন্তান অবদ্ধ হবে আপনার সন্তান আপনার কথা শুনবে না দেখবেন যে হারাম খোর হারাম খা এদের সন্তান কিন্তু এদের কথা শোনে না বেশিরভাগই প্রতিবন্ধী হয় এই জন্য এই সাল্লাফা কুরপুল্লাহ আলামিন বলেন ইয়া আইয়ো হাল্লা দিন আমানতা পুল্লাহ রু মা বা ইয়ামিন আর ইমান দারের হ্যাঁ বিশ্বাসী বিশ্বাসীরা। তোমরা আমি আল্লাহকে ভয় করলাম সুদের সব কারবার বন্ধ করে দাও ইলম তাফাইনু ফাদন ও বিহারু রসুল যদি তোমরা সুদের কারবার বন্ধ না করো তাহলে আল্লাহ আর সাথে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যায় এই জন্যই সাতটা কাজ থেকে সাতটা অভ্যাস থেকে অবশ্যই বেঁচে থাকবেন এই সাতটা অভ্যাস অবশ্যই পরিহার করবেন তার ফলে আপনার দুনিয়া ধ্বংস পরকাল ধ্বংস নারী এবং পুরুষ উভয়কে বলছি হাতে দড়ি পায়ে পড়ি আহারে এই সাতটা কাজের ধারে কাছে কখনো যাবেন না অবশ্যই এগুলো থেকে নিজে বাঁচবেন অন্যকে বাঁচাইবার চেষ্টা করবেন